নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, স্বাগত সকলকে আমার চ্যানেলে। আজ আমি বানাবো সজনে পাতা আর ঝিঙের খোসা দিয়ে বাটা, আর বানাবো ঝিঙে আলু ডালের বড়া দিয়ে রুই মাছ। তোমরা দেখতে থাকো রেসিপিটা।
প্রথমে দেখো গ্যাস অন করে দিয়েছি, কড়াইতে দিচ্ছি সামান্য পরিমাণ সর্ষের তেল। তেলটা দেখো গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিনে বাদামটা। বাদামটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। বেশি হিটে আমি বাদামটাকে ভাজবো না, যদি বেশি হিটে আমি বাদাম ভাজতে যাই বাদামটা পুড়ে যাবে আর বাটাতেও তেতো লাগবে খেলে। বাদামটা দেখো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি বাদামটাকে এটা প্লেটের মধ্যে তুলে নেব। বাদামটা দেখো আমি তুলে নিয়েছি একটা প্লেটে। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাটাকে আমাকে ভালো করে ভেজে নিতে হবে। লঙ্কাটা দেখো ভাজা হয়ে গেছে, আমি এবার লঙ্কাটাকে আবার এই প্লেটেই উঠিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো রসুন। আমি এখানে 10-12টার মতন দেখো রসুন নিয়েছি। রসুনটাকে আমি বেশি ভাজবো না, একদম হালকা ভাজবো। এবার রসুনগুলোকে আমার দেখো ভাজা হয়ে গেছে, আমি রসুনগুলোকে তুলে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর দিয়েছি দেখো 3টে চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজটাকে আমি হালকাই ভাজবো, বেশি লাল লাল করে ভাজবো না পেঁয়াজটাকে আমি। পেঁয়াজও দেখো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটাকে উঠিয়ে নেব। এবার আমি এই কড়াইটাকে সরিয়ে দেবো। আমি কালো জিরা আগে শুকনো কড়াইয়ে টালতে ভুলে গেছিলাম, তাই আমি এখন কালো জিরাটাকে এটার মধ্যে টেলে নেব। আমি এটার মধ্যে কিছুক্ষণ কালো জিরাটাকে একটু টেলে নেব। বাটাতে কালো জিরা দিলে গন্ধটা আর স্বাদও একটু অন্যরকম হয়ে যায়। কালো জিরা দেখো ভাজা হয়ে গেছে, কি সুন্দর গন্ধও বেরিয়েছে কালো জিরা থেকে। এবার কালো জিরাটাকে আমি একটা বাটির মধ্যে তুলে নেব। এবার আমি আবার গ্যাসে কড়াইটা বসিয়ে দিলাম। দেখ সজনে পাতা আর ঝিঙের খোসা টালতে হবে কড়াইতে, তাই জন্য আমি এর মধ্যে দিয়ে দেবো দেখো আবারও কিছুটা পরিমাণ তেল। তেলটা দেখো আমার গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ঝিঙের খোসাটা। এটাকে আমার কিছুক্ষণ টালতে হবে ভালো করে।
গরম ভাতের সাথে যদি একটু বাটা হয় তাহলে তো আর কোনো কথাই হয় না। কিছুক্ষণ পর দেখো আমি এর মধ্যে দিয়ে দিলাম সজনে পাতাটা। দুখানা ঝিঙার খোসা অল্প হয়েছিল, তাই আমি এখানে সজনে পাতাটা অ্যাড করলাম। আমাদের বাড়ির সামনে একটা গাছ আছে, কত সজনে ডাঁটা হয়েছে, পাতাগুলো কি সুন্দর ছিল কচি, তাই জন্য মনে হলো যে পাতাটা দিয়ে আজকে বাটা করে কেমন লাগে দেখবো। সজনে পাতা যখন কতগুলো মনে হচ্ছিল না কতটা পাতা, এখন দেখো তেলে পড়তে না পড়তেই একটুখানি হয়ে গেছে।
দেখো দিয়েছি।
ঝিঙের খোসাও কম, তাই জন্য সজনে পাতাটা দিতে হলো আমাকে। এই বাটাটাও খুব দুর্দান্ত লাগে খেতে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দেখো কিছুটা লবণ আর দেবো একটু হলুদ গুঁড়ো। এবার এটাকে আমি ভালো করে টেলে নেব। একদম খুব সামান্য দেখো আমি একটুখানি জল দিয়ে, সামান্য একটু জল দিয়ে আমি এবার দেখো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণ, যাতে ঝিঙের খোসাটা সেদ্ধ হয়ে যায় আর বাটতে খুব সুবিধা হয় আমার। ঢাকনাটা উঠিয়ে দিলাম। দেখো টালা হয়ে গেছে আমার ঝিঙের খোসা আর সজনে পাতা। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখো আমি প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা করতে দেবো কিছুক্ষণ। গ্যাস দেখো এদিকে আবার অন করে তেল, এটা মাছ ভাজার জন্য আমি তেলটা দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি এবার এর মধ্যে মাছটা দিয়ে দেবো। আগে থেকে আমি মাছের মধ্যে নুন আর হলুদ দেখো মাখিয়ে রেখেছিলাম। মাছটাকে আমি বেশি কড়া করে দেখো ভাজিনি। এবার মাছটাকে আমি উঠিয়ে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে। বেশি কড়া করে মাছ ভাজলে না দেখবে মাছের স্বাদ থাকে না। মাছটাকে আমি এবার উঠিয়ে নিচ্ছি। এক চামচ জিরে ফোড়ন। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আলুর টুকরোগুলো। আলুগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার আমি কিছুক্ষণ পরে আমি এর মধ্যে ঝিঙেটা দেব। ঝিঙেটা নরম তো, তাই আগে দিচ্ছি না, নাহলে ঝিঙেটা গলে যাবে। আলুটা কিছুটা ভাজা হয়ে যাক, তারপরে আমি এর মধ্যে ঝিঙাটা দেব।
যতক্ষণ আলুটা ভাজা হচ্ছে আমি এর মশলাটা দেখো বেটে নেব। দেখো এখানে নিয়েছি আদা, 3টে কাঁচা লঙ্কা। তোমরা যেমন ঝাল খাও সেরকম ঝাল হিসেবে লঙ্কা দিতে পারো। আর দেব গোটা জিরে। আমি দেখো 3 চামচ গোটা জিরে নিয়েছি। এবার এটাকে আমি বেটে নেব। আলুটা দেখো আমার অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ঝিঙেগুলো দিয়ে দেব। ঝিঙেগুলোকে আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম। 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম। এবার এটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব এই ঝিঙে আর আলুটাকে। দেখো আলু আর ঝিঙে দুটোই আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। মশলা তো তেমন কিছুই না এর মধ্যে, খালি আদা, জিরা আর কাঁচা লঙ্কা। বেশি মশলা আমার এই তরকারিটাতে ভালো লাগে না। এইভাবে ঝিঙে দিয়ে মাছ রান্না করলে এত সুন্দর লাগে না, আমার তো খুবই ভালো লাগে। তোমরা একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। রোজ রোজ বেশি মশলা তরকারি খেতে খেতে বিরক্তি হয়ে গেলে কখনো এইরকমভাবে বানিয়ে দেখো, একদম অল্প মশলা দিয়ে তরকারি খুব ভালো লাগে। খুব সুন্দর একটা দেখো মশলা কষানোর গন্ধ বেরিয়েছে আদার আর জিরার, খুব সুন্দর লাগছে। এবার আমি এর মধ্যে জলটা দিয়ে দেব, মশলা জলটা দিয়ে দিচ্ছি, ভালো লাগে। অনেকটা জল দিয়েছি তো, তাই আমি এর মধ্যে দিয়ে দেবো আবারও 1 চামচ লবণ। এবার আমি ঢাকা দিয়ে ঢেকে রেখে দেব। যতক্ষণ মাছের ঝোলটা ফুটছে আমি যে সজনে পাতা ঝিঙের খোসা টেলেছিলাম ওটা বেটে নেব। ঠান্ডাও হয়ে গেছে কখন। একটা জিনিস কিন্তু এর মধ্যে এখনো দেওয়া হয়নি, এই যে দেখো ধনে পাতা।
কালো জিরে, যেটা ছাড়া বাটা অসম্পূর্ণ। এবার আমি এটাকে বেটে নেব। তার আগে দেখো এদিকে দেখো মাছের ঝোল আমার ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দেব এটা ডালের বড়া। সকালে ভাত দিয়ে খাবো বলে ডালের বড়া করেছিলাম, অনেকগুলো হয়ে গেছিল, তাই জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম। পান্তা ভাতের সাথে এই গরমে ডালের বড়া, আলু ভাজা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মানে কি বলবো, একদম এত ভালো লাগে খেতে। দেখো জলটা অনেকটা শুকিয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এবার এটা কিছুক্ষণ হোক। মাছের ঝোল আমার দেখো তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো আর এটাকে নামিয়ে নেব।